আজকে লেকের পাড়ে আসছি ঘুরতে। দেখেন আপনাদেরকে এই যে হুইলগুলা দেখাই। কোরিয়াতে অধিকাংশ মানুষের কাছে এই হুইল, এক একটা হুইলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে বড়শি প্লাস রাখার জায়গাটা মানে অসাধারণ, খুবই ভালো লাগছে এই হুইলগুলা। এগুলা বেশ দামি। আর এই যে দেখেন কিভাবে হুইলগুলা সেট করছে, তারপরে সাথে হচ্ছে ছাতা, এগুলা সেট করে এইভাবে রেখে দিছে এখানে। কি সুন্দর একটা পরিবেশ সব। আসো সাইড দাও। দেখেন একদম বিশাল একটা চেয়ার, ছাতা, হুইল, মাছ মারা, কি আরামের সাথে মাছগুলা মারতেছে। আর আজকে ছুটির দিন রবিবার, সবাই গাড়ি করে হুইল নিয়ে এইভাবে ছাতা দিয়ে সব মাছ মারতে চলে আসছে। অসংখ্য লোক।
ওদের আরো বেশি না।
Korean life, Korean life. এই যে গাড়ি দিয়ে সব এসে মাছ টাছ, এই যে এই কিছু মানে পর পরই কত পুরো ই ভরে আজকে এত লোকজন হয় না। আজকের শনিবার তো ছুটির দিন। এই যে হুইলগুলা কি সুন্দর, এক একটা চারটা পাঁচটা করে সব দিয়ে রাখছে। মাছ কেমন মাছ বাদে এখানে, অনেক মাছ বাদে মনে হয়। হুইলগুলা জাস্ট ওয়াও, এক একজন সিস্টেম করে।